চব্বিশ মে রাত দশটা, নারায়ণগঞ্জ কাশিমপুর ইউনিয়নের ফরাজিকান্দা তিনতলা এক বাড়ির নিচতলার ফ্ল্যাট ঘিরে রেখেছে উত্তেজিত স্থানীয় জনতা। ভেতরে অবস্থান করছেন একজন আলোচিত রাজনৈতিক নেত্রী। তিন মাস ধরে ছদ্মনামে বসবাস করছেন এই এলাকায়। তার নাম রজনী আক্তার টুসী, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেত্রী এবং ছাত্রলীগের সাবেক সহসভাপতি। তাকে ঘিরেই শনিবার রাত দশটায় কাশিমপুরের ফরাজিকান্দা এলাকায় নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয় জনতার দাবি, টুসী নিজের পরিচয় গোপন করে মুসলিমনগর পাওয়ার হাউস সংলগ্ন এক বাড়ির নিচতলার ফ্ল্যাটে গত তিন মাস ধরে ভাড়া থাকছেন। তার গতিবিধি সন্দেহজনক মনে হলে তাকে নজরদারিতে রাখেন স্থানীয়রা। শনিবার রাতে তারা তাকে ফ্ল্যাটের মধ্যেই অবরুদ্ধ করে রাখেন। খবর যায় ফতুল্লা মডেল থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে টুসীকে গ্রেফতার করতে গেলে তিনি উচ্চকণ্ঠে জয় বাংলা স্লোগান দেন। এর প্রতিক্রিয়ায় উপস্থিত জনতার একাংশ পাল্টা বিএনপির জিয়ার সৈনিক এক হও স্লোগান দিয়ে মারমুখী হয়ে ওঠে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। কেউ কেউ মারমুখী আচরণ করে, তাকে উদ্দেশ্য করে জুতা ছোড়া হয়, ঘুষি ও চড়থাপ্পড় মারা হয়। এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পুলিশ তখন দ্রুত হস্তক্ষেপ করে টুসীকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, স্থানীয় ছাত্র ও জনতার অভিযোগ ও অবরোধের প্রেক্ষিতে আমরা তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসি। তিনি আরও বলেন, টুসী মুসলিমনগর এলাকার রুবেল মিয়ার বাড়ির নিচতলায় প্রায় তিন মাস ধরে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। স্থানীয় ছাত্র জনতার সন্দেহ হলে তারা বাড়িটি ঘেরাও করে থানায় খবর দেয়। পরে পুলিশ গিয়ে টুসীকে গ্রেফতার করে। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী বলেন, আটক আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে ডেমরা থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একটি মামলা রয়েছে। তদন্তে জানা গেছে, তার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থান চলাকালে ছাত্র জনতা হত্যার একটি মামলা রয়েছে। এই কারণে তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এই গ্রেফতারকে ঘিরে রাজনৈতিক বিতর্ক ছড়িয়ে পড়েছে। কেউ বলছেন আওয়ামী লীগ করায় তাকে শত্রুতার শিকার হতে হয়েছে, আবার কেউ আনছেন টুসির বিরুদ্ধে মাদক চোরাচালানের মতো গুরুতর অভিযোগ। তবে যার বিরুদ্ধেই অভিযোগ থাকুক না কেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের আইনের আশ্রয় পাওয়ার অধিকার রয়েছে। কোনো মামলার আসামি হলেও তাকে মারধর করা, অপমান করা বা জনতার হাতে শাস্তি দেওয়ার চেষ্টা, এটি সরাসরি আইনের শাসনের লঙ্ঘন। বাংলাদেশ দণ্ডবিধির তিনশো তেইশ ও তিনশো বাউন্ন ধারায় অন্যায়ভাবে শারীরিক আঘাত বা হামলার জন্য শাস্তির বিধান রয়েছে। আর সংবিধানের একত্রিশ ও পঁয়ত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে, প্রত্যেক নাগরিকের ন্যায্য বিচার পাওয়ার অধিকার আছে এবং কারো উপর নিষ্ঠুর বা অবমাননাকর আচরণ চলবে না। বিশেষ করে একজন নারী নেত্রীর উপর জনতার চড়াও হওয়া, ঘুষি, চড় বা অপমান, তা শুধুমাত্র বেআইনি নয়, এটি আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার চেতনার পরিপন্থী। দর্শক, মব জাস্টিস কখনোই গ্রহণযোগ্য নয়, কারণ এটি বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা তৈরি করে এবং সামাজিকভাবে সহিংসতা ও নৈরাজ্যকে উস্কে দেয়। আমাদের মনে রাখতে হবে, অপরাধী হলেও বিচার শুধু আদালতেই হতে পারে, সড়ক ও জনতার হাতে শাস্তি নয়। এটা কোনো সভ্য রাষ্ট্রের চিত্র হতে পারে না। প্রশ্ন হচ্ছে, আমরা কি আইনের দেশ চাই নাকি জনতার রোষের দেশ? তবে আসল সত্য কি? একজন সাবেক ছাত্রলীগ নেত্রী তিন মাস ধরে গোপনে অবস্থান, ছাত্র জনতার হাতে অবরুদ্ধ, ইয়াবা সেবনের অভিযোগ, পুলিশের গ্রেফতার, সঙ্গে পুরো মামলার সূত্র, সবকিছুই যেন এক রহস্যের জালে বাঁধা।
দর্শক, আপনার মতে এটা কি ছিল? রাজনৈতিক প্রতিশোধ নাকি আইনি বিচার প্রক্রিয়ার সঠিক প্রয়োগ? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন সত্যভিত্তিক প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla চ্যানেলটি।